পরবর্তী আপডেটের জন্য বিভিন্ন জায়গার ছবি আমাদের প্রতিনিধিরা একেবারে সকাল থেকে তুলে ধরছেন, সেটা জেলা হোক কিংবা শহর Kolkata হোক, বিভিন্ন জায়গার ছবি যেমন আমরা আপনাদের দেখাচ্ছি, কর্মী সমর্থকেরা তাদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে, তারা ঠিক কি উদ্দেশ্যে আসছেন ধর্মতলাতে এবং সেই বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। 26-এর বিধানসভা নির্বাচন একেবারে দোরগোড়ায় এবং তার আগে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি বার্তা দেবেন, কি দলীয় কর্মসূচি তারা ঠিক করে দেবেন কর্মীদের উদ্দেশ্যে, সেই বার্তা শুনতেই কিন্তু আজকে ইতিমধ্যে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন বিভিন্ন জায়গার মানুষ। এবার একটু শিয়ালদার ছবিটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো, কারণ অন্যতম ব্যস্ত স্টেশন শিয়ালদা, আজকে 21শে জুলাইয়ের দিনে সেখানকার কি ছবি ধরা পড়ছে এবং ইতিমধ্যেই সেখানে একটা ক্যাম্প করা হয়েছে এবং সেই ক্যাম্পে করে জেলার বিভিন্ন প্রান্তে যারা কর্মী সমর্থকেরা আসছেন তাদের উদ্দেশ্যে ঠিক কি কি বার্তা দেওয়া হচ্ছে আমি কথা বলবো। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় রয়েছে টেলিফোন লাইনে। সায়ন্তিকা, আজকে শিয়ালদাটা কি একটু অন্য দিনের তুলনায় আলাদা?
একদমই দেখা, আজকে শিয়ালদহ স্টেশন কিন্তু অন্যদিনের তুলনায় অনেকটাই আলাদা, এমনটা বলাই যায়। সকাল থেকেই শিয়ালদহ স্টেশনে কিন্তু ভিড় চোখে পড়ছে এবং একদিকে যেরকম সাধারণ মানুষ বা নিত্যযাত্রী যারা রয়েছেন, এর পাশাপাশি কিন্তু বিভিন্ন জেলার অনেক দূর দূরান্ত থেকে তৃণমূল কর্মী সমর্থকরা তারাও কিন্তু আসছেন এবং সকাল থেকে ট্রেন থেকে নেমে একেবারে তৃণমূলের দলীয় পতাকা হাতে তারা কিন্তু রওনা দিচ্ছেন। ধীরে ধীরে মিছিল করে একদম আদালতের নিয়ম মেনে তারা কিন্তু রওনা দিচ্ছেন একদম ধর্মতলার উদ্দেশ্যে। এর পাশাপাশি শিয়ালদহ স্টেশনে কিন্তু এই মুহূর্তে তৃণমূলের পক্ষ থেকে যারা আয়োজক রয়েছেন তারাও কিন্তু এই হাইকোর্টের যে অর্ডার, সেই অর্ডার মেনেই তারা কিন্তু মিছিলগুলোকে রওনা করিয়ে দিচ্ছেন এবং প্রত্যেকের মুখে একটাই কথা, তারা কিন্তু আজকে এই 21 থেকে তারা কিন্তু শপথ নিচ্ছেন যে আরো একবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে কিন্তু মুখ্যমন্ত্রী তো অবশ্যই করবেন 26-এর নির্বাচনে। এর পাশাপাশি কিন্তু আগামী লোকসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান, এই বক্তব্য তারা তুলে ধরছেন। এর পাশাপাশি ভিন রাজ্যে বাঙালিদের ওপর যে অত্যাচার সেইটা নিয়েও তারা কিন্তু সরব হচ্ছেন। অর্থাৎ সকাল থেকেই শিয়ালদহ স্টেশন একেবারে 21শে জুলাইকে কেন্দ্র করে সরগরম, এমনটা কিন্তু বলাই যায়। জুলেখা।
একেবারে নজর থাকবে সায়ন্তিকা, নজর রাখো এবং সেই ছবি আমরা তুলে ধরছি, পরে আবারও আপডেটের জন্য কথা বলবো। আপাতত ধন্যবাদ।